মাত্র ৮’শ’ টাকার জন্য বন্ধুকে গুলি করে হত্যা করেছে টেকনাফে। কক্সবাজারের টেকনাফের নাজিরপাড়ায় ৮’শ’ টাকার জন্য বন্ধুর হাতে গুলিবিদ্ধ হয়ে এক যুবক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। শুক্রবার ২৯ মার্চ রাত ১১টার দিকে কক্সবাজারের একটি প্রাইভেট হাসপাতালে মারা যান তিনি। নিহত যুবক উপজেলার সদর ইউনিয়নের নাজিরপাড়া এলাকার বাসিন্দা আব্দুল খালেকের ছেলে মোহাম্মদ জুবায়ের, বয়স ৩০। বিষয়টি নিশ্চিত করেন নিহত যুবকের ভাই মোহাম্মদ ছাত্তার। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় উপজেলার সদর ইউনিয়নের নাজিরপাড়া এলাকায় ৮’শ’ টাকার জন্য একই এলাকার বাসিন্দা জগির হোসেনের পুত্র নাজিমুদ্দিন জুবায়েরকে গুলি করে। পরে স্থানীয়রা আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। স্থানীয়রা জানান, দুদিন আগে সদর ইউনিয়নের নাজিরপাড়া গ্রামের জাকির হোসেনের পুত্র নাজিমুদ্দিনের সঙ্গে একই এলাকার মৃত আব্দুল খালেকের পুত্র জুবায়েরের মধ্যে টাকার লেনদেন নিয়ে মোবাইল ফোনে কথা কাটাকাটি হয়। এ ঘটনার রেশ ধরে শুক্রবার সন্ধ্যা ৭টার দিকে নাজিমুদ্দিনের নেতৃত্বে জুবায়েরের বাড়িতে হামলা চালায়। এক পর্যায়ে কিছু বুঝে ওঠার আগেই জুবায়েরের মাথায় গুলি করে পালিয়ে যায় নাজিমুদ্দিন ও তার সাঙ্গপাঙ্গরা। এ বিষয়ে টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ওসমান গনি বলেন, এ বিষয়ে পুলিশের একটি টিম কাজ করছে এবং জড়িতদের গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান অব্যাহত রেখেছে। এর আগেও অনেক ঘটনা ঘটেছে এই টাকা পয়সা সহায় সম্পদ নিয়েই, কিন্তু এই আলোচনা রমজান মাসে হওয়ায় তোলপাড় শুরু হয়েছে। ১ টাকার জন্য আমরা একজন মানুষ মারা যেতে দেখেছি, ৫ টাকার জন্য একটি পানের খিলির জন্য অনেক মানুষ মারা গিয়েছে অনেক সময়, কিন্তু এটি আরও একটি বিরল ঘটনা যা শুধুমাত্র ৮’শ’ টাকায় একটি প্রাণ গেছে। প্রিয় দর্শক, এমন ঘটনা আসলে খুবই ন্যাক্কারজনক। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানানোর সুযোগ করে দেবেন। ধন্যবাদ।